শহরের ধুলোবালি মাখা উপকণ্ঠে যখন ভোরের প্রথম আলো ফুটল, তখন কুয়াশার চাদর ভেদ করে বেরিয়ে এলো এক বিষণ্ণ অবয়ব। নীলগিরি শহরের ব্যস্ততম পাইকারি বাজারের এক কোণে, যেখানে নর্দমার দুর্গন্ধ আর পচা সবজির গন্ধে বাতাস ভারী হয়ে থাকে, সেখানে প্রতি ভোরে একটি মেয়েকে বসতে দেখা যায়। তার নাম ইরা। তার পরনে থাকা সস্তা সুতির কামিজটি শত তালি দেওয়া, রোদে পুড়ে রং চটে গিয়ে তামাটে বর্ণ ধারণ করেছে। কিন্তু ইরার সবচেয়ে বড় সম্পদ তার সামনে রাখা একটি ছোট্ট বাঁশের ঝুড়ি, যেখানে রক্তিম আভা ছড়ানো কয়েকটি পাহাড়ি আপেল সাজানো। সে গভীর মমতায় নিজের ছেঁড়া ওড়না দিয়ে আপেলগুলো ঘষে পরিষ্কার করছিল, যাতে সূর্যের আলোয় ওগুলো হীরের মতো জ্বলজ্বল করে। ইরা জানে এই শহরে বেঁচে থাকা মানে প্রতিদিন এক অদৃশ্য যুদ্ধের মুখোমুখি হওয়া। কিন্তু তার চোখের গভীরে যে শূন্যতা, তা কোনো অভাবের নয়, তা এক ভয়াবহ স্মৃতির। ঠিক সাত বছর আগে পাহাড়ের কোলে তাদের সাজানো সংসারটা এক রাতের অভিশপ্ত হড়পা বান বা ফ্ল্যাশ ফ্লাডে ধুয়ে মুছে গিয়েছিল। কালনাগিনী নদীর সেই রাক্ষুসে গর্জন আজও ইরার কানে বাজে। বাবা, মা আর তার আদরের বড় বোন মায়া সবাইকে সেই কালচে জলের স্রোত নিমিষেই গ্রাস করে নিয়েছিল। ইরা কিভাবে বেঁচে গিয়েছিল সে আজও জানে না। হয়তো নিয়তি তাকে এই নিষ্ঠুর দুনিয়ায় একাকী লড়াই করার জন্যেই বাঁচিয়ে রেখেছিল। বাজারের কোলাহল বাড়ার সাথে সাথে ইরার হৃৎপিণ্ড যেন দ্রুততর হতে শুরু করল। সে জানে ঠিক এই সময়েই সেই যমদূত আসবে। দূর থেকে একটি ভারী মোটরবাইকের কর্কশ গর্জন ভেসে এলো। বাজারের মানুষগুলো তটস্থ হয়ে পথ ছেড়ে দিল। ধুলোর মেঘ উড়িয়ে ঠিক ইরার ঝুড়ির সামনে এসে থামল একটি পুলিশের জিপ। গাড়ি থেকে নামলেন ইন্সপেক্টর রণজয় সিং। পেটানো শরীর, কপালে চওড়া কাটা দাগ এবং চোখের দৃষ্টিতে এক অদ্ভুত সততা। রণজয় এই এলাকার অঘোষিত সম্রাট। তার উর্দির ক্ষমতার আড়ালে লুকিয়ে আছে এক নরপিশাচ। রণজয় তার বুট দিয়ে ইরার সাজিয়ে রাখা একটি আপেল সজোরে লাথি মেরে নর্দমায় ফেলে দিলেন। ইরা আতকে উঠল। ভয় আর অপমানে তার শরীর কাঁপছিল। রণজয় কর্কশস্বরে গর্জে উঠলেন, কিরে ছোট লোক, এখনও এখানে আস্তানা গেড়ে আছিস? তোকে না বলেছি প্রতিদিনের মতো আমার হক মিটিয়ে দিতে, নাকি তোর এই পচা আপেলের দোকানটা চিরতরে বন্ধ করে দেব? ইরা দুহাত জোড় করে কাঁপতে কাঁপতে বলল, হুজুর দয়া করুন, কাল সারাদিনে মোটে তিনটে আপেল বিক্রি হয়েছে, এখনও মহাজনের দেনা শোধ করতে পারিনি। আপনি যদি রোজ এভাবে সেরা আপেলগুলো মাগনা নিয়ে যান, তবে আমি খাব কি? রণজয়ের ঠোঁটে এক পৈশাচিক হাসি ফুটে উঠল। তিনি ইরার খুব কাছে এসে নিচু স্বরে বললেন, আইন শিখাস আমাকে? এই বাজারে শ্বাস নিতে হলে রণজয়ের ট্যাক্স লাগে। আজ শুধু আপেল নয়, তোর ওই বাঁশের ঝুড়িটাও আমি সাথে করে নিয়ে যাব। আর যদি আপত্তি করিস, তবে সরকারি কাজে বাধা দেওয়ার অপরাধে লকআপে ঢুকিয়ে এমন পিটুনি দেব যে তোর ওই হাড় ঝিরঝিরে শরীর আর সোজা হবে না। আশেপাশে শত শত মানুষ দাঁড়িয়ে তামাশা দেখছিল, কিন্তু রণজয়ের উর্দির ভয়ে কেউ একটা শব্দ করার সাহস পেল না। এই দৃশ্যটি যখন ঘটছিল, ঠিক তখনই বাজারের অন্য প্রান্তে একটি কালো রঙের কাঁচ ঢাকা গাড়ি এসে থামল। সেই গাড়ি থেকে নামলেন একজন নারী, চোখে কালো সানগ্লাস, পরনে সাধারণ কিন্তু আভিজাত্যপূর্ণ সালোয়ার কামিজ। তিনি হলেন নীলগিরি জেলার নবনিযুক্ত ডিআইজি অনন্যা চৌধুরী। তিনি এই শহরে পা রেখেছেন একটি গোপন মিশনে, এখানকার দুর্নীতির শেকড় উপড়ে ফেলতে। অনন্যা চৌধুরী গাড়ি থেকে নেমে সাধারণ মানুষের ভিড়ে মিশে গেলেন। তিনি দেখতে পেলেন একজন পুলিশ অফিসার কিভাবে প্রকাশ্য দিবালোকে এক অসহায় মেয়েকে হেনস্থা করছে। অনন্যার হাত শক্ত হয়ে এলো, কিন্তু তিনি তখনই নিজের পরিচয় দিলেন না। তিনি পরিস্থিতিটা আরও গভীরে পর্যবেক্ষণ করতে চাইলেন। তিনি দেখলেন রণজয় ইরার কান্নার তোয়াক্কা না করে তার গলার পুরনো রূপোর চেনটা সজোরে টান মেরে ছিঁড়ে নিলেন। সেই চেনটি ছিল ইরার মায়ের শেষ স্মৃতি। ইরা আর্তনাদ করে রণজয়ের পা জড়িয়ে ধরল, না হুজুর, এটা নেবেন না, এটা আমার মায়ের শেষ চিহ্ন। রণজয় তাকে পা দিয়ে ঠেলে সরিয়ে দিয়ে বললেন, মায়ের স্মৃতি দিয়ে পেট ভরবে না রে পাগলি, এটা বেচে আজ রাতে আমার মদের আসর জমবে। এই বলে তিনি সশব্দে হেসে উঠলেন। ইরার কান্না বাজারের হট্টগোলে হারিয়ে গেল। রণজয় তার জিপে চড়ে ধুলো উড়িয়ে চলে গেলেন। অনন্যা চৌধুরী স্থির দৃষ্টিতে জিপটির চলে যাওয়া দেখলেন। তার মনে এক অদ্ভুত অস্বস্তি শুরু হয়েছে। এই মেয়েটির কান্না, তার চোখের ধাঁচ এবং বিশেষ করে তার গলার সেই লকেটহীন চেন ছিঁড়ে নেওয়ার দৃশ্যটি অনন্যাকে বহু বছর আগের এক বিভীষিকায় ফিরিয়ে নিয়ে গেল। অনন্যা ধীর পায়ে ইরার দিকে এগিয়ে গেলেন। ইরা তখন মাটিতে বসে ধুলোবালি মাখা আপেলগুলো কুড়োচ্ছিল। অনন্যা তার সামনে গিয়ে নিচু হলেন, মমতাময় কণ্ঠে বললেন, কেঁদো না বোন, হারানো জিনিস ফিরে পাওয়া যায়, কিন্তু চোখের জল একবার হারিয়ে গেলে আর পাওয়া যায় না। ইরা চমকে উঠল। এত বড় শহরে কেউ তাকে বোন বলে ডাকতে পারে, এটা তার কল্পনার বাইরে ছিল। সে মাথা তুলে অনন্যাকে দেখল। অনন্যার সানগ্লাসের আড়ালে থাকা চোখের দিকে তাকিয়ে ইরার মনে হল এই মুখটা তার খুব চেনা, কিন্তু কোথায় দেখেছে? সাত বছর আগের সেই ভয়াল রাতের স্মৃতি কি তাকে বিভ্রান্ত করছে? অনন্যা লক্ষ্য করলেন ইরার কবজিতে একটি বিশেষ জন্মদাগ, একই রকম দাগ তার নিজের হাতেও আছে। অনন্যার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিনি ভাবলেন, এটা কি সম্ভব? যাকে আমি মরা ভেবে বুক ফাটা আর্তনাদ করেছি, সেই ইমু কি আমার সামনে এই অবস্থায়? কিন্তু তিনি তখনই কোনো আবেগ প্রকাশ করলেন না। রণজয়ের মতো অপরাধীদের উচিত শিক্ষা দিতে হলে তাকে সতর্ক থাকতে হবে।
অনন্যা ইরাকে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু ইরা তা প্রত্যাখ্যান করল। সে বলল, ম্যাডাম, আমি সাহায্য নয়, ন্যায় বিচার চাই। এই অফিসার প্রতিদিন কত মানুষের জীবন ধ্বংস করছে, কেউ কি নেই এদের রুখে দাঁড়ালোর? অনন্যা ইরার মাথায় হাত রাখলেন। তার কণ্ঠে এক ইস্পাত কঠিন প্রত্যয় ফুটে উঠল। তিনি বললেন, আছে, সময় আসছে। তুমি কাল আবার এখানেই বসবে। রণজয় যখন আসবে, তুমি ভয় পাবে না। শুধু মনে রাখবে, তোমার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। অনন্যা চলে গেলেন, কিন্তু পেছনে রেখে গেলেন এক রাশ রহস্য। ইরা অবাক হয়ে তাকিয়ে রইল, কে এই নারী? কেন তার কথা শুনে ইরার মরে যাওয়া আশাটুকু আবার জেগে উঠছে? অন্যদিকে অনন্যা গাড়িতে ফিরেই তার ব্যক্তিগত সহকারীকে ফোন করলেন। তার গলার স্বর তখন রণজয়ের থেকেও ভয়ঙ্কর। তিনি বললেন, রণজয় সিংয়ের পুরো প্রোফাইল আমার টেবিলে চাই। সাত বছর আগের কালনা নদীর সেই দুর্ঘটনার ফাইলটাও নতুন করে খুলতে হবে। আমি দেখতে চাই আমার বোন কিভাবে বেঁচে ফিরে এলো এবং এই নরপিশাচ তাকে কেন টার্গেট করেছে। রাতের অন্ধকারে অনন্যা সরকারি বাংলোর বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রইলেন। তার মনে পড়ল সেই ছোট্ট ইমুকে, যে রাতে অন্ধকারে তাকে জড়িয়ে ধরে ঘুমত। কাল সকালেই শুরু হবে রণজয়ের পতনের কাউন্টডাউন। কিন্তু অনন্যা জানেন না, রণজয় একা নয়, তার পেছনে রয়েছে এই শহরের আরও প্রভাবশালী কিছু মানুষ, যারা সেই সাত বছর আগের দুর্ঘটনার প্রকৃত কারণ ধাপাচাপা দিতে চায়। পরদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে বাজারের আবহাওয়া যেন বদলে গেল। ইরা আজও বসেছে, কিন্তু তার চোখে আজ ভয়ের বদলে এক অদ্ভুত জেদ। আর অনন্যা চৌধুরী এবার সাধারণ পোশাকে নয়, তৈরি হচ্ছেন তার আসল রূপ নিয়ে রণজয়ের সাম্রাজ্যে আঘাত হানতে। নীলগিরি শহরের আকাশ আজ মেঘলা। গুমোট গরমে বাতাসের আর্দ্রতা যেন শ্বাসরোধ করে দিচ্ছে। বাজারের সেই পরিচিত কোণায় ইরা আজও তার বাঁশের ঝুড়ি নিয়ে বসেছে। তবে আজ তার ঝুড়িতে আপেলের সংখ্যা কম, কিন্তু ইরার মেরুদণ্ড আজ অনেক বেশি টানটান। গতকালের সেই রহস্যময়ী নারী, যিনি নিজেকে তার বোন বলে দাবি না করলেও বোনের মতোই আশ্বাস দিয়েছিলেন, তার সেই কণ্ঠস্বর ইরার কানে তপ্ত সীসার মতো বাজছে। ইরা জানে, আজ রণজয় সিং যখন আসবে, পরিস্থিতি সাধারণ থাকবে না। বাজারের এক কোণে দাঁড়িয়ে থাকা একটি সাধারণ ফল বিক্রেতার ভ্যানের পেছনে লুকিয়েছিলেন ডিআইজি অনন্যা চৌধুরী। তার কানে ছোট একটি ব্লুটুথ ডিভাইস, যেখান থেকে তিনি তার স্পেশাল টিমের সাথে যোগাযোগ রাখছেন। অনন্যা জানেন, রণজয় কেবল একজন ছোটখাটো দুর্নীতিবাজ পুলিশ অফিসার নন, তিনি এই এলাকার ভূমি মাফিয়াদের ডান হাত। সাত বছর আগে পাহাড়ের যে গ্রামে ধস নেমেছিল, তা প্রাকৃতিক বিপর্যয় ছিল নাকি মানুষের তৈরি ধ্বংসলীলা, সেই সত্যটা অনন্যা আজ উন্মোচন করতে চান। ঠিক সকাল দশটা, বুটের শব্দ আর চাবুকের শোঁ শোঁ আওয়াজ কানে আসতেই পুরো বাজার নিস্তব্ধ হয়ে গেল। রণজয় সিং আজ একা আসেননি, তার সাথে রয়েছে আরও দুজন কনস্টেবল, যারা তার মতোই নির্দয়। রণজয় সোজা ইরার সামনে গিয়ে দাঁড়ালেন। তার হাতে গতকাল ছিনিয়ে নেওয়া সেই রূপোর চেইনটি দুলছে।
কিরে আপেলওয়ালি, কাল তো খুব চড়া গলায় কথা বলছিলি, মনে হচ্ছিল তোর পেছনে কোনো বড় খুঁটি আছে। রণজয় তার লাঠি দিয়ে ইরার ঝুড়িটি উল্টে দিলেন। আপেলগুলো ধুলোয় গড়াগড়ি খেতে লাগল। শুনেছি কাল কোনো এক মেম সাহেবের সাথে খুব পীড়িত হচ্ছিল তোর। কে সে? তোর হারানো দিদি নাকি? ইরা আজ মাথা নিচু করল না। সে সোজা রণজয়ের চোখের দিকে তাকিয়ে বলল, যিনিই হন না কেন, তিনি আপনার মতো জানোয়ার নন। আপনি আমার মায়ের চেনটা ফিরিয়ে দিন, না হলে এর পরিণাম ভালো হবে না। রণজয় যেন আকাশ থেকে পড়লেন। একটি সাধারণ ফল বিক্রেতা মেয়ে তার মুখের ওপর কথা বলছে। ক্রোধে তার কপাল দিয়ে রক্ত ছলকে ওঠার উপক্রম হল। পরিণাম? তুই আমাকে পরিণাম শেখাস? এই রণজয় সিং নীলগিরির আইন লেখে। বলেই তিনি সজোরে ইরার চুল মুঠো করে ধরলেন। তোকে আজ মাঝ রাস্তায় ন্যাংটো করে চাপকামো, দেখি কোন দিদি তোকে বাঁচাতে আসে। রণজয় যখন তার বিশাল হাতটা ইরার মুখে আঘাত করার জন্য তুললেন, ঠিক তখনই এক অচেনা শক্তির ধাক্কায় তার হাতটি মাঝপথে থমকে গেল। একজোড়া শক্তিশালী হাত রণজয়ের কবজি এমনভাবে মুচড়ে ধরল যে তার হাড় মটমট করে শব্দ করে উঠল। রণজয় আর্তনাদ করে উঠলেন। পিছন ফিরে তাকাতেই রণজয়ের চোখের মণি স্থির হয়ে গেল। সামনে দাঁড়িয়ে স্বয়ং ডিআইজি অনন্যা চৌধুরী। তবে আজ তিনি সাধারণ পোশাকে নন, তার পরনে খাকি উর্দি, কাঁধে উজ্জ্বল নক্ষত্র আর চোখে অগ্নিপিণ্ড। বাজারের শত শত মানুষ স্তব্ধ হয়ে দেখল এক নারী অফিসার বাঘের মতো রণজয়ের কবজি চেপে ধরেছেন। রণজয় সিং, যে হাত দিয়ে সাধারণ মানুষের গায়ে হাত তোলো, সেই হাতটা আজ শরীর থেকে আলাদা করে দেব নাকি? অনন্যার গলার স্বরে এক হিমশীতল ঘৃণা ঝরে পড়ছিল। রণজয় যন্ত্রণায় কুঁকড়ে গিয়ে বললেন, ম্যাডাম, আপনি, আমি তো আমি তো শুধু আইন রক্ষা করছিলাম। এই মেয়েটা অবৈধভাবে ফুটপাতে বসেছিল। মিথ্যে বলতে গেলে অন্তত একটু বুদ্ধি থাকা চাই রণজয়। অনন্যা ঝটকা দিয়ে তাকে সরিয়ে দিলেন। আমি গত চব্বিশ ঘণ্টা ধরে তোমার ওপর নজর রাখছি। তুমি কেবল তোলাবাজ ন, তুমি একজন খুনি। মনে পড়ে সাত বছর আগের সেই মেঘ ভাঙা বৃষ্টির কথা? কালনাগিনী নদীর ওপরের সেই অবৈধ বাঁধ যখন ভেঙে পড়ল, তখন এক রাতেই তিনশো মানুষের প্রাণ গিয়েছিল। সেই বাঁধ তৈরির কন্ট্রাক্টর ছিল তোমার ভাই, আর ফাইলটা ক্লিয়ার করেছিলে তুমি। তুমি জানো সেই বন্যায় আমি কি হারিয়েছিলাম? অনন্যার কথায় বাজারের জনতা ফিসফাস শুরু করল। রণজয়ের কপালে ঘাম জমতে শুরু করেছে। তিনি বুঝতে পারলেন আজ তিনি কোনো সাধারণ জালে ফাঁসছেন না। কিন্তু রণজয় সহজে হার মানার পাত্র নন। তিনি পকেট থেকে ওয়াকিটকি বের করতে চাইলেন, কিন্তু অনন্যার টিম ততক্ষণে রণজয়ের বাকি দুই কনস্টেবলকে কবজা করে ফেলেছে। অনন্যা ইরার দিকে তাকালেন। ইরার চোখ দিয়ে অঝরে জল পড়ছে। সে বিশ্বাসই করতে পারছে না যে তার ছোটবেলার নান্দু দিদি আজ তার সামনে এক জীবন্ত কিংবদন্তি হয়ে দাঁড়িয়ে আছেন।
অনন্যা ইরার কাছে গিয়ে নিচু হলেন। মায়া, আমি এসে গেছি রে, আর তোকে কেউ সরাতে পারবে না। ইরা ফুঁপিয়ে উঠল, দিদি, তুমি সত্যি বেঁচে আছো? আমি ভেবেছিলাম তুমি সেই জলেই। কিন্তু আবেগপ্রবণ হওয়ার সময় এটি ছিল না। রণজয় হঠাৎ পকেট থেকে একটি ছোট ধারালো ছুরি বের করে অনন্যার দিকে ঝাঁপিয়ে পড়লেন। অনন্যা অত্যন্ত ক্ষিপ্রতার সাথে নিজেকে সরিয়ে নিলেন এবং একটি নিখুঁত জুডো থ্রোতে রণজয়কে রাস্তার উপর আছড়ে ফেললেন। রণজয়ের মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলো। অনন্যা তার বুট দিয়ে রণজয়ের বুকে চেপে ধরলেন। সাত বছর আগে আমাদের পরিবারকে তুমি বন্যায় মারনি রণজয়, তোমরা মেরেছিলে লোভের বাঁধ দিয়ে। আমি প্রতিজ্ঞা করেছিলাম যেদিন বড় হব এই নীলগিরি শহর থেকে তোমাদের মতো আগাছা সাফ করব। আজ সেই দিন। অনন্যা তার টিমকে নির্দেশ দিলেন, একে ভ্যানে তোলো আর এর বাড়িতে রেড করো। গত সাত বছরে ও যত টাকা আত্মসাৎ করেছে তার সব নথি চাই। রণজয়কে যখন টেনে হিচড়ে গাড়িতে তোলা হচ্ছিল, তখন তিনি চিৎকার করে বলতে লাগলেন, ম্যাডাম, আপনি আমাকে ধরলে বড় বিপদে পড়বেন। এই শহরের মেয়র আর এমএলএ এই বাঁধের সাথে যুক্ত, তারা আপনাকে জ্যান্ত পুঁতে ফেলবে। অনন্যা ধীর পায়ে রণজয়ের কাছে গেলেন, কানে নিচু স্বরে বললেন, তাদের কাছে তো আমি একটু পরেই যাচ্ছি, শুধু মনে রেখো আমি একলা আসিনি, আমার সাথে আছে তিনশো মৃত মানুষের অভিশাপ। রণজয়কে নিয়ে জিপ চলে গেল। বাজার জুড়ে তখন জয়ধ্বনি, কিন্তু অনন্যার মুখে কোনো স্বস্তির হাসি ছিল না। তিনি জানেন আসল যুদ্ধ মাত্র শুরু হল। রণজয় কেবল একটা দাবার বুড়ে, আসল খেলোয়াড়রা এখনও তাদের এসি রুমে বসে মদের গ্লাসে চুমুক দিচ্ছেন। অনন্যা ইরাকে অর্থাৎ মায়াকে সঙ্গে নিয়ে তার গাড়িতে উঠলেন। গাড়ি যখন শহরের বাইরে পাহাড়ের চড়াই পথ ধরছিল, তখন অনন্যা তার মোবাইল বের করে একটি পুরনো ভয়েস রেকর্ড ফাইল ওপেন করলেন। সেখানে রণজয়ের সাথে মেয়ারের কথোপকথন পরিষ্কার শোনা যাচ্ছিল। অনন্যা মায়াকে বললেন, মায়া, আমাদের বাবাকে যখন জল গ্রাস করছিল তখন বাবা আমার হাতে একটা পেন ড্রাইভ দিয়েছিলেন। তিনি জানতেন বাঁধটা ভেঙে পড়বে। সেই পেন ড্রাইভটা আমি এতদিন সাবধানে রেখেছিলাম। সেখানে এই শহরের সমস্ত বড় বড় রাঘব বোয়ালের দুর্নীতির প্রমাণ আছে।
মায়া অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে তুমি এতদিন অ্যাকশন নাওনি কেন দিদি? অনন্যা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কারণ আমার হাতে ক্ষমতা ছিল না। আজ আমি সেই জায়গায় পৌঁছেছি যেখান থেকে এই পেনড্রাইভের প্রতিটি অক্ষর দিয়ে তাদের ফাঁসির দড়ি তৈরি করা সম্ভব। কিন্তু হঠাৎই গাড়ির সামনে বিকট শব্দে একটা বিস্ফোরণ হয়। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের এক বড় পাথরে ধাক্কা খেল। চারপাশ ধোঁয়ায় ভরে গেল। অনন্যার মাথা ফেটে রক্ত বেরোতে শুরু করেছে। তিনি অস্পষ্ট চোখে দেখলেন চারপাশ থেকে মুখোশধারী কয়েকজন সশস্ত্র লোক গাড়িটি ঘিরে ধরছে। তাদের হাতে আধুনিক আগ্নেয়াস্ত্র।
একজন মুখোশধারী গাড়ির জানালার উপর হাতুড়ি দিয়ে আঘাত করল। অনন্যা তার শেষ শক্তি দিয়ে মায়ার হাতটা চেপে ধরলেন। মায়া, সিটের নিচে ওই ব্যাগটা, ওটা নিয়ে পালা, জঙ্গলের পথ দিয়ে পালা। মায়া কাঁপতে কাঁপতে ব্যাগটা নিল। মুখোশধারী লোকটা অনন্যাকে গাড়ি থেকে টেনে বের করল। তাদের নেতা, যার কণ্ঠস্বর খুব পরিচিত মনে হল অনন্যার কাছে, সে এগিয়ে এলো। সে অনন্যার চিবুক ধরে ওপরের দিকে তুলল। ডিআইজি সাহেব, আপনি অনেক বেশি দৌড়ে ফেলেছেন। বাপের পাপের ফসল মেয়েরা পায় না, এটা আপনাকে কে শেখালো? অনন্যা অস্পষ্ট স্বরে বলল, মেয়র, আপনি? মেয়র অট্টহাস্য করে উঠলেন, রণজয়কে তো তুমি ধরলে, কিন্তু এই শহরের আসল পুলিশ তো আমি। এখন বলো, সেই পেনড্রাইভটা কোথায়? ওটা দাও, তবেই তোমার বোনকে বাঁচতে দেব। মায়া তখন ঝোপের আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। তার হাতে সেই নীল রঙের ব্যাগ, যাতে এই শহরের রাঘব বোয়ালদের কালান্তক প্রমাণ রাখা আছে। একদিকে তার দিদির প্রাণ, অন্যদিকে শত শত মানুষের ন্যায় বিচার। ঘন জঙ্গল, অন্ধকার রাত আর রক্তের গন্ধে ভারী হয়ে উঠল নীলগিরির পাহাড়। মায়া কি পারবে তার দিদিকে বাঁচাতে, নাকি মেয়রের এই মরণজালে দুই বোনই হারিয়ে যাবে চিরতরে? পাহাড়ের খাঁজে ধাক্কা খাওয়া গাড়ির ধোঁয়া আর পোড়া মোবিলের গন্ধে চারপাশটা ভারী হয়ে আছে। ডিআইজি অনন্যা চৌধুরীর কপাল বেয়ে রক্ত গড়িয়ে তার খাঁকি উর্দির নক্ষত্রগুলোকে ভিজিয়ে দিচ্ছে। তার সামনে দাঁড়িয়ে আছে এই শহরের মসিহা হিসাবে পরিচিত মেয়র বিজন তালুকদার। তার হাতে সাইলেন্সার লাগানো একটি পিস্তল, যা অনন্যার কপালে ঠেকানো। কিন্তু অনন্যার চোখে ভয় নেই, আছে এক অবর্ণনীয় ঘৃণা। অনন্যা, তুমি বড্ড বেশি বুদ্ধিমতী হতে গিয়েছিলে। মেয়র বিজন তালুকদারের কণ্ঠে কোনো অপরাধ বোধ নেই। রণজয় তো কেবল একটা তুচ্ছ পাহারাওয়ালা ছিল, কিন্তু তুমি আমার সিংহাসনে হাত দিয়েছ। সেই সাত বছর আগের ফাইলগুলো তুমি কেন ঘাঁটালে? জানো তো, মৃতদের কবরেই শান্ত থাকতে দেওয়া ভালো। অনন্যা কোষ্টে হাসলেন। বিজনবাবু, আপনি বাঁধের টাকা আত্মসাৎ করেছিলেন বলে আজ ওই কাল নাগিনী নদী তিনশো মানুষের রক্তে লাল। আমার বাবা ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি আপনার দুর্নীতির বাধা হয়েছিলেন বলেই তাকে সেই রাতে সুকৌশলে সরিয়ে দেওয়া হয়েছিল। আপনি ভেবেছিলেন প্রকৃতি আপনার অপরাধ ধুয়ে ফেলবে? প্রকৃতি কাউকে ভোলে না। এদিকে ঝোপের আড়ালে মায়ার শরীর থরথর করে কাঁপছে। তার হাতে সেই নীল রঙের ব্যাগ, যাতে এই শহরের দুর্নীতির সমস্ত ভিডিও আর নথিপত্র আছে। সে দেখতে পাচ্ছে তার দিদি মৃত্যুর মুখে দাঁড়িয়ে। ছোটবেলায় দিদি তাকে যেভাবে আগলে রাখত, আজ কি সে দিদির জন্য কিছু করতে পারবে না? মায়ার মনে পড়ে গেল তার বাবার শেষ কথাগুলো, মায়া, সত্যের লড়াই অনেক কঠিন হয়, কিন্তু কখনো হার মেনিস না।
মায়া লক্ষ্য করল মেয়রের লোকজন চারপাশটা খুঁটিয়ে খুঁজছে। তারা জানে ব্যাগটা অনন্যার কাছে নেই। একজন লোক মায়ার খুব কাছে চলে আসছে। মায়া দেখল তার পায়ের কাছে একটি বড় ধারালো পাথর পড়ে আছে। তার মনে পড়ল রণজয়ের সেই থাপ্পড় আর বছরের পর বছর ধরে সহ্য করা অপমানের কথা। সেই অপমানের জ্বালা আজ শক্তিতে রূপান্তরিত হল। মায়া পাথরটি তুলে নিল এবং লোকটির মাথার পেছনে সজোরে আঘাত করল। কোনো শব্দ করার আগেই লোকটি মাটিতে লুটিয়ে পড়ল।
মায়া লোকটির কোমরে থাকা একটি ওয়াকিটকি আর একটি টর্চ কুড়িয়ে নিল। সে জানত এখান থেকে পালানো অসম্ভব, কারণ মেয়রের জিপ পুরো পাহাড় ঘিরে ফেলেছে। কিন্তু সে একটা জিনিস করতে পারে। সে ওয়াকিটকিটি অন করে কন্ট্রোল রুমের ফ্রিকোয়েন্সিতে সেট করার চেষ্টা করল, যা সে মেয়রের লোকটির কথাবার্তা থেকে আগেই ধরে ফেলেছিল। বিজনবাবু, অনন্যা তখন মেয়রকে বিভ্রান্ত করার জন্য সময় নিচ্ছেন। পেনড্রাইভটা আপনি কখনো পাবেন না। ওটা এমন এক জায়গায় আছে যেখানে পৌঁছানোর ক্ষমতা আপনার নেই। মেয়র ক্ষিপ্ত হয়ে অনন্যার গালে সজোরে চড় মারলেন। খুব সাহস বেড়ে গেছে তোমার। আজ এখানেই তোমার আর তোমার বোনের চ্যাপ্টার ক্লোজ করব। তারপর এই শহরকে শ্মশান বানাবো নাকি বাগান, সেটা আমার মর্জি। ঠিক সেই মুহূর্তে পাহাড়ের নিস্তব্ধতা ভেঙে এক গম্ভীর কণ্ঠস্বর চারপাশের বনের গাছের পাতায় প্রতিধ্বনিত হল। মায়া ওয়াকিটকিটি মেয়রের হাড় কাঁপানো অট্টহাস্যির ঠিক সামনে অন করে দিয়েছিল। সে মেয়রের সমস্ত স্বীকারোক্তি আর হুমকি সরাসরি শহরের মেইন পুলিশ কন্ট্রোল রুমে টেলিকাস্ট করে দিচ্ছিল। কন্ট্রোল রুমের অপারেটর যখন এই কথোপকথন শুনল, সে তখনই পুরো সিস্টেম স্পিকারে দিয়ে দিল এবং আইজিপি সহ সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তাকে অ্যালার্ট করে দিল। বিজন তালুকদার, আমরা সব শুনতে পাচ্ছি। ওয়াকিটকির স্পিকার থেকে আইজিপির ভারী কণ্ঠস্বর ভেসে এলো। মেয়রের হাতের পিস্তলটা কেঁপে উঠল। তিনি জানতেন না যে তার এই গোপন স্বীকারোক্তি এখন পুরো শহরের পুলিশ আর সংবাদ মাধ্যমের কাছে ওপেন। বিজন তালুকদার পাগলের মতো চারদিকে তাকাতে লাগলেন। কে আছিস ঝোপের আড়ালে? বের হয়ে আয়। মায়া এবার টর্চ জ্বালিয়ে মেয়রের মুখের ওপর আলো ফেলে এবং এক দৌড়ে অনন্যার কাছে চলে এলো। দিদি, আমি পুলিশ হেডকোয়ার্টারে কানেক্ট করে দিয়েছি, ওরা আসছে। মেয়র মরিয়া হয়ে উঠলেন। সব শেষ করার আগে তোদের দুজনকে শেষ করব। তিনি ট্রিগার চাপতে চাইলেন, কিন্তু অনন্যা তখন বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়লেন মেয়রের ওপর। অনন্যা মেয়রের পিস্তল ধরা হাতটি মুচড়ে দিলেন। ধস্তাধস্তির মাঝেই মেয়রের পিস্তল থেকে একটি গুলি ছিটকে অনন্যার কাঁধে লাগল। অনন্যা যন্ত্রণায় কুকড়ে গেলেন, কিন্তু মেয়রের হাত ছাড়লেন না। ইতিমধ্যেই আকাশ জুড়ে পুলিশের হেলিকপ্টারের সার্চ লাইট আর পাহাড়ি রাস্তায় ডজন ডজন জিপের সাইরেন শোনা যেতে লাগল। মেয়রের ভাড়াটে গুন্ডারা পুলিশের ব্যাপক উপস্থিতি দেখে বন জঙ্গলের গভীরে পালানো শুরু করল। মেয়র বিজন তালুকদার এখন একা। তিনি দেখলেন পালানোর কোনো পথ নেই। সামনে এক গভীর গিরিখাত আর পেছনে পুলিশের আইনি ফাঁস। অনন্যা রক্তাক্ত অবস্থায় মায়ার কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ালেন। তিনি তার উর্দির পকেট থেকে রণজয়ের কাছ থেকে উদ্ধার করা সেই রূপোর চেইনটা বের করলেন।
মেয়র সাহেব, আপনি বলেছিলেন এই চেইনটা বেছে আপনি মদের আসর জমাবেন। দেখুন, এই ছোট্ট রূপোর চেইনটাই আজ আপনার লোহার হাতকড়ি হয়ে ফিরে এসেছে। পুলিশ বাহিনী দ্রুততার সাথে অনন্যা আর মায়াকে ঘিরে ফেলল। আইজিপি নিজে বিজন তালুকদারকে গ্রেফতার করলেন। মেয়রের মুখ থেকে সমস্ত আভিজাত্য উবে গিয়ে এখন কেবল ভয় আর পরাজয়ের ছাপ। তাকে যখন টেনে নিয়ে যাওয়া হচ্ছে, অনন্যা মায়াকে জড়িয়ে ধরে পাহাড়ের উপর থেকে নিচে দেখলেন। ভোরের আলো ফুটতে শুরু করেছে। কালনাগিনী নদীকে আজ আর রাক্ষসে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন শত শত আত্মা আজ শান্তি পেয়েছে। সাত দিন পর নীলগিরি শহরের প্রধান হাসপাতালের একটি স্পেশাল কেবিনে অনন্যা শুয়ে আছেন। তার কাঁধে ব্যান্ডেজ, কিন্তু চেহারায় এক উজ্জ্বল তৃপ্তি। তার পাশে বসে আছে মায়া। তবে মায়া আর সেই ছেঁড়া কামিজ পরা ফল বিক্রেতা নেই। সে এখন পরিপাটি পোশাকে সেজে থাকা এক আত্মবিশ্বাসী তরুণী। নীলগিরির সমস্ত সংবাদপত্রে হেডলাইন হয়েছে, ডিআইজি অনন্যা ও তার বোনের দুঃসাহসিক লড়াই, বিজন তালুকদারের পতন। রণজয় সিং জেল হাজতে আছেন এবং তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ প্রমাণিত হয়েছে। মেয়রের জবানবন্দি আর মায়ার সরবরাহ করা সেই পেনড্রাইভের নথিপত্র বিজন তালুকদারের যাবজ্জীবন কারাদণ্ড নিশ্চিত করেছে। ওই অবৈধ বাঁধের সাথে জড়িত আরও অনেক প্রভাবশালী আমলা এখন শ্রীঘরে। অনন্যা মায়ার হাতটা নিজের হাতের ওপর রাখলেন। জানিস মায়া, আজ থেকে তোকে আর বাজারের মোড়ে ধুলোবালি মেখে আপেল বিক্রি করতে হবে না। তোর স্বপ্ন কি ছিল? পড়াশোনা করা তো। আমি তোকে শহরের সেরা কলেজে ভর্তি করাব। মায়া হাসল, কিন্তু তার চোখে জল। না দিদি, আমি তোমার মতো পুলিশ হব। আমি সেই সব গরিব মানুষদের ঢাল হতে চাই যাদের ওপর রণজয়দের মতো জানোয়াররা অত্যাচার করে। অনন্যা মায়ার কপালে চুমু খেয়ে বললেন, আমি জানতাম তুই এটাই বলবি। আমাদের লড়াইটা কেবল বিজন বা রণজয়ের বিরুদ্ধে ছিল না, লড়াইটা ছিল সিস্টেমের বিরুদ্ধে। সেই লড়াই এখন তুই চালিয়ে যাবি। গল্পের শেষ দৃশ্যে দেখা যায়, পাহাড়ের সেই নদী পারে যেখানে তিনশো মানুষের স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে, সেখানে দুই বোন সাদা ফুল অর্পণ করছে। সূর্যোদয়ের সোনালি আলোয় অনন্যার খাঁকি উর্দি আর মায়ার নতুন স্বপ্ন যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। কালনাগিনী নদীর জল এখন শান্ত হয়ে বয়ে চলেছে, যেন সে সাক্ষী দিচ্ছে যে ন্যায় বিচারের এই রক্তিম ফসল আজ ঘরে উঠেছে। নীলগিরি শহর আজ আর কোনো ভয়ের নাম নয়, এই শহর এখন এক নতুন আশার নাম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।